শ্রী মা একবার স্বগতোক্তি করেছিলেন, আমি মায়া। আবার কখনো বলেছেন, ঠাকুর আর আমি এক। অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে ব্রহ্মশক্তি বা আত্মাশক্তি হিসেবেই দেখতে হবে। শ্রী শ্রী ঠাকুরের নিজেরই অনুভব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে বিধৃত হয়ে রয়েছে। বলেছেন, আমি হয়েছি, আমি এসেছি। এ তো উপনিষদেরই মন্ত্র। এই হওয়া এবং আসার পশ্চাতে কী রহস্য যদি বুঝতে হয়, তাহলে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গীতময় রূপটি সম্যক অনুভব করা একান্ত জরুরি বলেই মনে হয়। এবং যে শব্দ মানুষকে গৃহমেধী ভোগ সুখবিলাসী করে তোলে, সেই শব্দই কীভাবে ভক্ত মানবের ব্যাকুল প্রাণকে ঈশ্বরমুখী করে তোলে, তা বুঝতে হলে শ্রীরামকৃষ্ণের সঙ্গীতময় রূপটি জানা আবশ্যক।